এটা কি আরিফুল? তোমার মায়ের কত? তোমার মায়ের মায়ের বোনের, তোমার মায়ের কত, তোমার বোনের কত, তত। বুঝতে পেরেছো? তোমার মায়ের যত, তোমার বোনের যত, আমারও তত। ওকে? আরিফুল ইসলাম, তোমার মায়ের যত, তোমার বোনের যত, আমারও তত। চলো পালিয়ে গিয়ে বিয়ে করি, ঘর সংসার করি। পালিয়ে কেন যাইতে হবে? আপনি আমার কাছে আসেন, বিয়ে করি, ঘর সংসার করবো, এখন সমস্যা নেই। না না, আমি কেন আপনার ইয়া হতে যাব? আপনার যে ঘরের মা আছে না, হ্যার হ্যার যত, আমারও যত। বুঝছনি? বুঝছনি? Bashundhara আবাসিক হোটেলে দারুণ হয়েছে কাহিনী, কি যে ভালো লাগিতেছে। সোহেল হোসেন, তোমাকে যে বিয়ে করবে তার জীবন তেজপাতা হয়ে যাবে। এই জন্যই তো আমার বিয়ে হচ্ছে না, বুঝছেন না? এতদিনে বুঝলেন, এই জন্যই তো হচ্ছে। বুঝে গেছে যে আমার বিয়ে করলে হ্যাঁ জীবন তেজপাতা হইব, হ্যাঁ জন্য আমার বিয়ে করতেছে না এখনো। সঠিক কমেন্ট করেছেন, ধন্যবাদ। একজন কমেন্ট কি করছে জানিস? তোমাকে যে বিয়ে করবে তার জীবন তেজপাতা হয়ে যাবে। একদম খাঁটি কথা, ভুল নাই কোনো, খাঁটি কথা বলছে, খাঁটি। ধন্যবাদ, ধন্যবাদ। এই জন্য কেউ বিয়ে করতেছে না, বুঝছেন নি? হুম, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই জন্যে ভয়ে আমাকে কেউ বিবাহ করিতেছে না, কেউ এগিয়ে আসিতেছে না, ভয়ে ভয়ে ভয়ে।
চলো আমি করব তোমাকে বিয়ে। আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি বিয়ে করব কেমন করি? আমি তো আপনাকে চিনি না। আপনি তো বললেন তোমাকে যে বিয়ে করবে তার জীবন তেজপাতা হয়ে যাবে, আবার আপনি করবেন কেন? আহ আপনার জীবন তেজপাতা হবে না? আপনার জীবন তো আরো তেনা তেনা হয়ে যাবে। আর আপনাকে তো আমি চিনি না, আপনাকে বিয়েটা করব কিভাবে আমি? হুম ভাই, এই জন্য কেউ এগিয়ে আসতেছে না, জানে যে আমাকে যে বিয়ে করবে হ্যাঁ জীবন তেজপাতা তেনা তেনা, এই জন্য কেউ আসতেছে না। আর এদের সাহস কত বড়, কিছু কিছু বউ মরার, ও বা এদের সাহস দেখে আমি তো মাথায় হাত দিই, কি সাহস এদের, আমাকে বিয়ে করতে চায়। ও বাবা, সাহস দেখি তো আমি অবাক হয়ে যাই। আমি তো অবাক, I am অবাক। বউওয়ালা গুলো, বউ মরা গুলো সাহস দেখি I am অবাক। এ ভাই, এত কম অডিয়েন্স কেন আমার লাইভে? অনলি টোয়েন্টি, অনলি টোয়েন্টি কেন? অনলি টোয়েন্টি কেন? হুম ভাই রে ভাই, এই জন্য আমার কেউ বিয়ে করতেছে না, জানি একে বিয়ে করলে জীবন শেষ, তাই বিয়ে হচ্ছে না এখনো, কেউ সাহস পাচ্ছে না এগিয়ে আসতে।